সোনাতলা উপজেলার রানীরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আলোর প্রদীপ যুব সংগঠনের উদ্যোগে পুষ্টিকর খাবার ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল এগারোটায় রানীরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় দুই শতাধিক শিক্ষার্থীর মাঝে জামিল আক্তার বিনু পুষ্টি সহায়তা প্রকল্পের আওতায় পুষ্টিকর খাবার ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। পুষ্টিকর খাবার ও উপকরণের মধ্যে ছিল কলা, বিস্কুট, আপেল এবং খাতা কলম। উক্ত বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলেন আলোর প্রদীপ যুব সংগঠনের চেয়ারম্যান এম এম মেহেরুল ও রানীরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবিনা ইয়াসমিন। এ সময় উপস্থিত ছিলেন আলোর প্রদীপ যুব সংগঠনের সাংগঠনিক সম্পাদক মালিহা নূরে জান্নাত দৃষ্টি, তথ্য প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক সুমাইয়া ইয়াসমিন স্মরণা, সদস্য শাহাদাত হোসেন, রনি মিয়া, রানীরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শফি আহমেদ, জান্নাতুল ফেরদুস, নুসরাত জাহান, পলি আক্তার সহ স্থানীয় পুটু মিয়া, নেওয়াজ মোর্শেদ নাসির প্রমুখ। আলোর প্রদীপ চেয়ারম্যান তার কথায় শিক্ষার্থীদের বলেন, সবার আগে তোমাদের একজন ভালো মানুষ হতে হবে, তারপর কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, নার্স, কেউ পাইলট হবে। আমাদের দেশে আসলে ভালো মানুষের খুবই অভাব, যার ফলে আমাদের সমাজে নানা অন্যায় অবিচার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমরা অবশ্যই বড় হয়ে কোনো অন্যায় করবে না, মানুষকে কষ্ট দেবে না। আমরা বিশ্বাস করি তোমাদের মধ্যেই সেই আলোকিত মানুষের সন্ধান আমরা পাব। উল্লেখ্য, আলোর প্রদীপ যুব সংগঠন দু হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা প্রদান করলেও দু হাজার তেরো সালে পুষ্টি প্রকল্প চালুর মধ্যে দিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থী ঝরে পড়া রোধ এবং সুবিধাবঞ্চিত শিশুদের পুষ্টির চাহিদা পূরণে কাজ করে যাচ্ছে।